সাড়া জাগিয়ে ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় রাজনগরে উদ্বোধন হলো LBB ক্লাবের পুজো মণ্ডপ। রবিবার রাতে ফিতে কেটে ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধন করেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। আমি সেই মেয়ে এই থিমের ওপর মণ্ডপ তৈরি করে এবছর চল্লিশতম পুজোর আয়োজন করেছে গ্রামীণ এলাকার প্রাচীন এই ক্লাব। আগামী চার দিন পর্যন্ত চলবে ক্লাবের এই আয়োজন। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে দীপাবলির প্রেক্ষাপট তুলে ধরেন মন্ত্রী। তিনি জানান, শুধু উৎসব করার জন্যই এই অনুষ্ঠান নয়, সমাজের অশুভ শক্তির বিনাশ এবং সবার জীবনে অন্ধকার মুছে আলোকিত করতে দেবীর কাছে প্রার্থনা করার জন্য এই উৎসব পালন করা হয়। মন্ত্রী অভিযোগ করেন, সনাতন ধর্মকে নিয়ে চক্রান্ত চলছে বিশ্বব্যাপী। এই দেশেও কিছু মানুষ হিন্দু ধর্মকে নিয়ে অরুচিপূর্ণ বক্তব্য রেখে ধর্মকে ছোট করার চেষ্টা করছে। কথা প্রসঙ্গে অযোধ্যার দীপ উৎসব নিয়ে উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবের বক্তব্যের তীব্র সমালোচনা করেন মন্ত্রী। তিনি বলে, অখিলেশের মতে এই প্রদীপ জ্বালিয়ে কোনো লাভ নেই, এটাই তাদের মানসিকতা। দীপাবলিতে বাজি ফোটানোর বিরোধিতা নিয়ে দিল্লির পূর্বতন সরকারের সমালোচনা করেন তিনি। মন্ত্রী বলেন, সেখানকার পূর্বতন হিন্দু বিরোধী সরকার দীপাবলিতে বাজি ফোটানো বন্ধ করে দিয়েছিল। এ নিয়ে নিজের সরকারের প্রশংসা করে মন্ত্রীর দাবি, বিজেপি সরকার প্রতিষ্ঠার পর দিল্লিতে পুনরায় আদালতের অনুমতি নিয়ে শুরু হয়েছে বাজি ফোটানো। মন্ত্রী বলেন, পুজো পার্বণ করা মানেই হিন্দু ধর্ম পালন করা নয়। তিনি বলেন, যত মানুষ আজ পুজোতে অংশ নিচ্ছেন, আগামী দিনে দেবী কালীকে নিয়ে কেউ কটূক্তি করলে তত মানুষ যখন রাস্তায় নামবে তখনই কেউ হিন্দু ধর্মকে নিয়ে খারাপ মন্তব্য করতে পারবে না। এদিন আলোচনা রাখতে গিয়ে সিপিএম দল এবং তাদের নেতা শঙ্কর প্রসাদ দত্তের একটি মন্তব্যের প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেন, শঙ্কর প্রসাদ দত্ত রামচন্দ্রের দূত হনুমানকে সান্ডা মার্কা বলে আখ্যায়িত করেছিলেন, কিন্তু তার সেই বক্তব্যে একাংশ মানুষ প্রতিবাদ করলেও অধিকাংশ লোকই চুপ ছিলেন। প্রসঙ্গক্রমে নূপুর শর্মার বক্তব্যকে সমর্থন করার অপরাধে রাজস্থানের কানাইয়ালাল সাহুকে গলা কেটে হত্যা করা, মহারাষ্ট্রের অমরাবতীতে উমেশ কোলকে খুনের প্রসঙ্গ উল্লেখ করেন মন্ত্রী। মন্ত্রী দাবি করেন, তাদের কাছে তাদেরই ধর্ম শেষ কথা। ধর্মের বিরুদ্ধে কেউ কিছু বললে এভাবেই প্রতিবাদী হন তারা। হিন্দু ধর্মের মানুষের দিকে অভিযোগের আঙুল তুলে মন্ত্রী বলেন, ধর্মের বিরুদ্ধে কেউ কিছু বললে তারা প্রতিবাদ না করে নিজেরা ব্যস্ত ভোগ বিলাস, ব্যক্তিকেন্দ্রিক জীবন এবং নিজেদের মধ্যে রাজনীতিতে। মন্ত্রী হয়তো বোঝাতে চেয়েছেন, ধর্মের বিরুদ্ধে কথা বলে রাজস্থান বা অমরাবতীর মতোই প্রতিবাদ হওয়া উচিত সর্বত্র।
নারী নির্যাতন, নারী সুরক্ষা এবং নারী গঠিত বিভিন্ন অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা নিয়েই এই থিমের আয়োজন ক্লাব কর্তৃপক্ষের। উদ্বোধন শেষে পুজো মণ্ডপ ঘুরে দেখেন অতিথিরা। এদিন অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদ সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট ব্লকের বিডিও ডক্টর সুদীপ ভৌমিক, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, LBB ক্লাবের সভাপতি সম্পাদক সহ অন্যান্যরা। এদিন এলাকার দুস্থদের মধ্যে ক্লাবের তরফে বিতরণ করা হয় শীতবস্ত্র। পাশাপাশি কিংবদন্তি শিল্পী তথা অসমের হার্টথ্রব প্রয়াত জুবিন গর্গকেও এদিন শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। পাশাপাশি বিশিষ্ট শিল্পপতি প্রয়াত রতন টাটা সহ ত্রিপুরার প্রয়াত এক সঙ্গীত শিল্পী সহ প্রয়াত ক্লাব সদস্যকেও এদিন শ্রদ্ধা জানায় ক্লাব কর্তৃপক্ষ।
আমি বলছি, পূজা পার্বণ করা মানে হিন্দু ধর্ম পালন নয়। ওই পূজা মণ্ডপে যত মানুষ দেখার জন্য আসে, মন্দির উপভোগ করার জন্য যত মানুষ আসে, প্রসাদ খাওয়ার জন্য যত মানুষ আসে, আনন্দ উপভোগ করার জন্য যত মানুষ আসে, কাল দেবী কালীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তত মানুষ যেদিন রাস্তায় বেরোবে সেদিন আর কোনো জিহাদি, কোনো কমিউনিস্ট নেতা আমাদের ধর্ম নিয়ে কোনো রকমের খারাপ কথা বলতে পারবে না। সেই লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের রাজ্যের কমিউনিস্ট নেতা শঙ্কর প্রসাদ দত্ত কি করে বলতে পারলো যে ভগবান শ্রীরামচন্দ্রের অন্যতম দূত পবন পুত্র হনুমান, হনুমানজিকে সান্ডা মার্কা হনুমান বলে অপমান করলো। কিন্তু আমাদের রাজ্যে আমরা কিছু মানুষ প্রতিবাদ করেছি, কিন্তু বেশিরভাগ মানুষ চুপ। শঙ্কর প্রসাদ দত্ত আজও ক্ষমা চায়নি তার এই প্রতিবাদের জন্য, কিংবা তার জেল ফাঁসি হয়নি। কেন জানেন? কারণ হিন্দু সমাজ সবচেয়ে বেশি সহনশীল। কিন্তু আমরা কি দেখছি, নূপুর শর্মা কি একটা বক্তব্য রাখলো, সেটাকে কেন্দ্র করে রাজস্থানে কানাইয়া লাল সাহু একজন টেইলার তার গলা কেটে ফেললো শুধুমাত্র নূপুর শর্মাকে সমর্থন করার কারণে। উমেশ কুলিকে অমরাবতীতে খুন করলো গলা কেটে, তারপর পবন কুমার ব্যাঙ্গালোরে খুন করলো। নূপুর শর্মা আজও সুরক্ষিতভাবে বাড়ি থেকে বেরোতে পারে না। কেন? তাদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠতা, তাদের ধর্মের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না, সারা দেশে আগুন লাগিয়ে দেবে। কিন্তু হিন্দু ধর্মের সবচেয়ে বিপদ হচ্ছে হিন্দু ধর্মের মানুষ শুধুমাত্র ভোগ বিলাসে ব্যস্ত, শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক জীবনে ব্যস্ত, আর নিজেদের মধ্যে কিভাবে রাজনীতি করা যায় সেটা নিয়ে ব্যস্ত।